ভারতের বিহারে ঘটেছে এক চাঞ্চল্যকর ও অস্বাভাবিক ঘটনা। স্ত্রী ও ভাতিজার মধ্যে অবৈধ সম্পর্কের সন্দেহে এক যুবক নিজেই স্ত্রীকে জোর করে ভাতিজার সঙ্গে বিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, তার আগে গ্রামবাসীদের ডেকে ভাতিজাকে বেধড়ক মারধরও করেন। ঘটনাটি ঘটেছে বিহারের সুপল জেলার জীবোচ্ছাপুর এলাকায়। জানা গেছে, ২ জুলাই ২৪ বছরের মিথিলেশ কুমার মুখিয়ার সঙ্গে জোর করে বিয়ে দেওয়া হয় রীতা দেবী নামের এক নারীকে। এই বিয়ের উদ্যোক্তা আর কেউ নন, রীতার স্বামী ও মিথিলেশের কাকা শিবচন্দ্র মুখিয়া। তার নেতৃত্বেই গ্রামবাসীরা মিথিলেশকে মারধর করেন এবং পরবর্তীতে কাকিমা রীতার সঙ্গে জোরপূর্বক বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে মিথিলেশকে মারধর ও সিঁদুর পরানোর দৃশ্য দেখা যায়। শিবচন্দ্রের একমাত্র যুক্তি ছিল, স্ত্রীর সঙ্গে ভাতিজার অবৈধ সম্পর্ক রয়েছে, তাই এই ব্যবস্থা। মিথিলেশের বাবা রামচন্দ্র মুখিয়া ভীমপুর থানায় একটি এফআইআর দায়ের করেছেন। তিনি অভিযোগ করেছেন, তার ছেলেকে অপহরণ করে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এবং তিনি সহ তার স্ত্রীকেও মারধর করা হয়েছে। বর্তমানে মিথিলেশ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় শিবচন্দ্র সহ মোট ৫ জনের বিরুদ্ধে মামলা হয়েছে, তবে এখনও কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে প্রশাসন।